হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো লই আইলাম আমার আজকের ব্লগ। আজকে আমি রান্না করলাম মুড়িঘণ্ট, মাছের তরকারি আর কই মাছ বুনা। আজকে আমরা বাসাতে মেহমান আইরা, বাইরে প্রচুর রোদের আর গরমদের, প্রচুর গরম লাগে আর বাইরে তো রোদের তেজটা একটু বেশি। তো মুড়িঘণ্টার লাগে আমি এখন আলু সিদ্ধ করছি। আলুটারে মাখাই লইলাম প্রথমে, আলু এই মাখাইয়া তারপরে আমি এগুলারে বাজি লইমু। পৌলমি ওদিকে খেলার আর ময়না ঘুমাই রইছে, ঘুমাই ঘুমাইয়া হেও খেলের আর পৌলমিও খেলাইরা। Poulomir পাপায় ওদিকে মোবাইল দেখরা, তার কারণ তাই আজকে অফিস নাই, তাই বাসাত। আর ময়নার মাথার মাঝে পৌলমিয়ে দেখুন জামগুড়ার খোলা খুসা দিছে মাথার মাঝে, আর তা হেও একটু দুষ্টামি করে পৌলমির সাথে।
দেখাইলাম সবরে। তুমি কিতা করো বাসাত বইয়া বইয়া?
আমি বউরে অত সময় সবজি খাইছি, অত সময় বউরে খাইতে দিছিলাম।
তুমি কিতা আনো? কিতা খাইতে দিছো?
তে পেঁয়াজ পেঁয়াজ মাছ।
পেঁয়াজ কই পেঁয়াজ মিছা মতো কানি। পৌলমি কিতা করায়? বাবা বাবা সেবা করায়নি, কিতা করায়?
মুড়িঘণ্ট লাগিয়ে ওদিকে আমি চিরা বাজি লইলাম, মাছের মাথা বাজি করে রাখি দিছি আর আলু বাজি করে রাখি দিছি, আলুরে সিদ্ধ করিয়া টিপাইয়া বাজি করে রাখি দিছি। আর এখন আমি চিরা বাজরাম। তো তারপরে আমি মুড়িঘণ্টটা রেডি করে লইলাম, মুড়িঘণ্ট রান্না শেষ। আর ওদিকে কই মাছ বাজি করলাম, কই মাছের বুনা রান্না করমু। আর আমরা বাসাতে মেহমান আইবা, আমার বোন আইব, যেটা তো বোন আর তাইনের জামাই। ময়না ওদিকে ঘুমাই দিছে, তারে চান টান করাইয়া ঘুম পাতাই লাইছি আবার। আর আমরা বাসাত মেহমান আইবা, আমার বোনটা মেডিকেল আছিল, তার বাচ্চারে লইয়া, তার বাচ্চা একটু অসুস্থ আছিল, তো বাচ্চারে লইয়া তাই মেডিকেল আছিল। তো আজকে তারা মেডিকেল থেকে সারিয়া দিরা, তাই তারা বাসা তাইরা আমরা বাসা। তো তারা লাগে আমি রান্না টান্না করলাম। তো রান্না প্রায় শেষ, ওদিকে মাছ তরকারিও হয়ে গেছে আর কই মাছের বুনা হয়ে গেছে, মুড়িঘণ্ট হয়ে গেছে। এখন তারার অপেক্ষার পালা, এখন তারা অপেক্ষা করলাম তারা কোন সময় আইব। তো অপেক্ষা করতে করতে এখন তারা আইচইন। এখন আমার বইনে তার ময়নারে লইয়া কুলো লইয়া এখন আমরা বাসার ঢুকরা, মানে একটু অসুস্থ, একবারে ছোট, ওজনও কম, তো এর লাগি তারা মেডিকেল ভর্তি আসলা। তো তেমন বেশি কিছু হইছে না, ডাক্তারে কইছে যে ওজন কম আর একটু ব্লাড দেওয়া লাগছে, ওজন কম গতিকে। আর এই নিলে আমার বোনের জামাই, তাই ন ব্যাগ ট্যাগ হাতে নিয়া গড় ঢুকরা। আর ময়না ওদিকে ঘুম থেকে উঠি গেছেন সবের দেখা পাইয়া। আর সন্ধ্যার সময় এখন আমরা বইয়া বইয়া আইসক্রিম খাইরাম, আর দুইও ময়না বইয়া খেলাইরা বিছনার মধ্যে, খুব তো খুশি তারা একজন আরেকজনের পাইয়া মনে হয় তারা অনেক কিছু বুঝরা। আর আমরা এদিকে আইসক্রিম খাইরাম আর গল্প করলাম। আমার বোনের জামাই আমার লাগে আইসক্রিম আনছিলা, কইছিলাম যে গরমের মধ্যে আইসক্রিম আনতাম। তো গাইস আজকের মতো আমার ব্লগটা অন্য শেষ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবা।
ও দেখুন বন্ধুরা, আমার দুই এখন পড়াত বই গেছেন সন্ধ্যার সময় চা নাস্তা খাইয়া আইসক্রিম খাইয়া তাই না এখন পড়াত বই গেছেন। তাই স্কুলের হোমওয়ার্ক করা, এরপরে তাই ভাত খাইয়া ঘুমাইতে হবা, কারণ কালকে স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমাইতে হবা তাই।